তান্ডবের নাইকায় হিসাবে থাকছেন না নাজনীন নিশা। আসুন তাহলে আমাদের মূল টপিকে চলে যাই। এখানেও তার স্টেটমেন্টে লেখা যে সাকিব ভাই যে লেভেলের অ্যাক্টিং করে, আমি যখন ওই লেভেলের অ্যাক্টিং শিখব তখন একসাথে কাজ করব নাজনীন নিশা। এই যে ছোট পর্দার নায়িকা, তাহলে কি বুঝলেন এই যে মেগা স্টার Shakib khan-এর আসন্ন তাণ্ডব মুভিতে শুটিং করার মানেই ফুল গুঞ্জন উঠেছে। তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আর একটি কথাই, এই ভালোবাসা চলবে সূর্য যতদিন জ্বলবে। আল্লাহ হাফেজ।